আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে শেয়ার করব সে বিষয়টি হলো পুরুষের যৌন আকাঙ্ক্ষার 6 কারণ। নারী কিংবা পুরুষ সকলেই পর্যাপ্ত বয়স হওয়ার পর থেকেই যৌনতা নিয়ে অনেক কৌতূহল থাকে। দাম্পত্য জীবনে যৌনতা এই বিষয়টি খুব সাধারণ একটি বিষয়। অনেকেই এই ব্যাপারে লুকোচুরি করে থাকেন। বিষয়টি খুব গুরুত্বপূর্ণ হলেও সবাই এটিকে ব্যক্তিগত রাখতেই বেশি ভালোবাসেন। কিন্তু পুরো পৃথিবী জুড়ে দাম্পত্য ও প্রেমের সম্পর্কে যৌনতা নিয়েও অনেক সমস্যা হয়ে থাকে সঙ্গীর সাথে। বিশেষ করে বিবাহিত জীবনের একটি ভালো সময় পার করার পর পুরুষদের মধ্যে দেখা যায় যৌনতা নিয়ে অনীহা। কিন্তু কেন এই অনীহা, তাই বের করতে বেশ কিছু গবেষণাও হয়েছিল। আর সেই গবেষণা থেকে বেরিয়ে আসে এমন কিছু কারণ যার জন্য পুরুষের যৌন ক্ষমতা হ্রাস পায়। আসুন তাহলে আমরা জেনে নিই। টাকা। টাকার চাহিদা কার জীবনে নেই? যুগ যুগ ধরে প্রতিটি মানুষই টাকার পেছনে ছুটে বেড়াচ্ছেন। আর সবার জীবনেই যে টাকা দিয়ে ভরপুর থাকে এমন তো কোনো কথা নেই। টাকা রোজগার করার যে মানসিকতা চিন্তা থাকে পুরুষের মাথায়, তা অন্যতম একটি কারণ যার জন্য পুরুষের যৌন ক্ষমতা হ্রাস পেয়ে থাকে। হঠাৎ কোনো সংবাদ, হঠাৎ করে যে কোনো সংবাদই আসতে পারে যা পুরুষের মানসিক ভারসাম্য নষ্ট করে দেয়। তাছাড়া পুরুষেরা ক্রাইম, ইকোনমিক, পলিটিক্যাল সমস্যা নিয়ে অনেক সংবাদ দেখে থাকেন বা কোনো প্রাকৃতিক সমস্যা যা পুরুষের দেহে মানসিক চাপ প্রয়োগ করে থাকে, যার চিন্তায় জীবনে আনন্দ করার বিষয়গুলো পুরুষেরা ভুলে যান এবং যৌন ক্ষমতাও কমে যায়। পরিবার, যে কোনো পুরুষেরই জন্য তার পরিবার অনেক গুরুত্বপূর্ণ। পরিবারের মানুষগুলোর জন্য কিছু করা, তাদের সমস্ত দায়িত্ব পালন করা, এসব বিষয় নিয়ে পুরুষের যে চিন্তা থাকে সেই চিন্তা সময়ের সাথে সাথে গভীর হতে থাকে। চিন্তাভাবনার এই গভীরত্ব সমস্যা ডেকে আনে যৌন জীবনে। পুরুষের ভবিষ্যৎ। ভবিষ্যৎ নিয়ে সব পুরুষেরই কম বেশি অনেক চিন্তা থাকে, যেমন নিজের ক্যারিয়ার, ভবিষ্যতের নিয়ে চিন্তা, চাকুরি জীবন নিয়ে চিন্তা, জীবনের নিরাপত্তা নিশ্চয়তার জন্য কষ্ট করা, এই সমস্ত ভবিষ্যৎ পরিকল্পনা খুব বেশি থেকে থাকলেও পুরুষের যৌন জীবনে নেমে আসে খুব দ্রুত অনীহা। সন্তান। বিবাহিত জীবনে সন্তান হওয়ার পর সঙ্গীর সাথে শারীরিক সম্পর্ক না হওয়ার যে দূরত্ব তৈরি হয় তা পুরুষের যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়ার অন্যতম কারণ। তাছাড়া সন্তান যখন বড় হয় তখন স্বাভাবিকভাবে অনেক নারী পুরুষ যৌন মিলনকে লজ্জা পেয়ে থাকেন, মনে করেন সন্তান বড় হয়েছে, সে হয়তো বুঝে যাবে এই বিষয়ে। শারীরিক কোনো সমস্যা।
যে কোনো বয়সেই যে কোনো ধরনের অসুখ দেখা দিতে পারে। আবার সব মানুষের জন্য অসুখ বিসুখ অনেক বেশি চিন্তার কারণ এবং অসুখের জন্য পুরুষেরা স্বাভাবিকভাবেই দুর্বল থাকেন, আর এর কারণেই যৌনজীবন থেমে যায়। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।